হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে চলে এসেছি আমি তোমাদের সাথে একটা নিউ ইনফরমেটিভ ভিডিও নিয়ে। এটা বেসিক্যালি মেয়েদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, যেটা হচ্ছে আমরা যেখানেই যাই আমাদের টয়লেট ইউজ করতে হয়। তো সেক্ষেত্রে কোনো কোনো জায়গায় পে অ্যান্ড টয়লেট ইউজ থাকে না। তো এই কারণে মেয়েদের কথা ভেবেই একটা আইন তৈরি হয়েছে। আইনটার ব্যাপারে আমি পরে বলছি কি আইন করেছে সেটা আমি ডিটেলসে বলবো। অ্যাকচুয়ালি যেটা সদ্য মানে তোমরা যেখানে যাবে সেটা যদি ফাইভ স্টারই হোটেল হোক বা নর্মালি যে কোনো মল, শপিং মল হোক, সেখানে তোমাদের ফ্রিতে টয়লেট ইউজ করতে দিতে হবে আর জল দিতে হবে। সেটা যদি কোনো হোটেল কর্তৃপক্ষ বা কোনো রেস্টুরেন্ট কর্তৃপক্ষ তোমাদেরকে না দেয়, ইউজ করতে না দেয়, তাহলে তার বিরুদ্ধে তোমরা একটা আইনি পদক্ষেপ নিতে পারবে। সেটা হচ্ছে তোমরা একটা according of section seven of Indian সিরিজের অ্যাক্টের এইটিন সিক্সটি সেভেনের একটা ধারা বেরিয়েছে, সেটার বিরুদ্ধে তোমরা যদি ওই মানে ওই অ্যাপটাতে গিয়ে তোমরা কমপ্লেন করো ওই হোটেল বা রিসর্ট বা রেস্টুরেন্টের ব্যাপারে, তাহলে ওরা যদি চেক করে দেখে যে তোমার ইনফরমেশানটা ঠিক ইউজ করতে দেয়নি, তাহলে ওদের কিন্তু লাইসেন্সও ক্যান্সেল করতে পারে, করে দেবে। সেটা তোমরা একটু দেখে নাও ভিডিওটা কি বলছে।